হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন কি নিয়ে কথা বলতে যাচ্ছি, স্ক্রিনে দেখা ভিডিও দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। তো আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি, যারা পাবজি ফ্রি ফায়ার খেলান তো তাদের জন্য, বিশেষ করে যারা ফ্রি ফায়ার খেলান তাদের জন্য বিশেষ করে, মানে আমরা এখন আগে যেমন 2017 সালে আমরা গেমটা খেলতাম ফ্রি ফায়ার, তো তখন আমাদের কাছে খুব ইমোশনাল যে পুরাতন যে গেমটা মানে আমাদের কাছে খুবই জনপ্রিয় ছিল। তবে আস্তে আস্তে গেমটাকে খুবই বাজে করে ফেলছে। তো সেটার জন্য আমি আজকে আরেকটা গেমের সন্ধান দিতে যাচ্ছি, যে গেমটা আমরা 2017 সালে যারা ওল্ড ফ্রি ফায়ার খেলেন, যারা ওল্ড ফ্রি ফায়ারটা দেখতে যেমন ছিল ঠিক তেমনই, তবে গেমটা মানে বলতে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা এই গেমটা খেলতে চান, তো এই গেমটা কিভাবে ডাউনলোড করবেন, তবে বলে রাখি এটা এখনো প্লে স্টোরে আপনি পাবেন না। যদি আপনি ডাউনলোড করতেই হয় তাহলে কিভাবে ডাউনলোড করবেন, তো আমার ভিডিও আমি এটা দেখাই দিব যে কিভাবে ডাউনলোড করবেন। তবে বিশেষ করে বলে রাখি, এটা প্লে স্টোরে আপনি পাবেন না। এই গেমটা আপনি ডাউনলোড করতে হলে অবশ্যই একটা ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। তো সেটা কিভাবে ডাউনলোড করবেন, তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো চলেন।
তো গাইস, গেমটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে আমি আগে বলছিলাম যে গেমটা আপনারা প্লে স্টোরে পাবেন না। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এই গেমটা এখনো প্লে স্টোরে আসে নাই। তো আমরা যদি প্লে স্টোর থেকে যদি যাই, যদি এটা ডাউনলোড করতে যাই, তাহলে এখানে লিখবেন ELHERO, তো এল হিরো, এল হিরো এখানে টাইপ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গেম আসছে যেটার মধ্যে এটা নাই। তো এটা ডাউনলোড করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা একটা ব্রাউজার ওপেন করবেন। যেটা আমি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করি, তাই আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করব। তো ক্রোম ব্রাউজারটা এখানে সিলেক্ট করার পর এখানে লিখবেন APK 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 FURE। এই তো হচ্ছে। তো এখানে আমি যেহেতু আগে ডাউনলোড করছিলাম, তাই আপনাদেরকে দেখানোর জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো তারপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে সর্বপ্রথম যে ইন্টারফেসটা আসছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে। তো আসার পর আপনারা এখানে যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এই যে এটার মধ্যে ডাউনলোড, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে 19.4 MB। তো এটার মধ্যে ক্লিক করবেন না, এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি বোঝার জন্য। এই যে এখানে এটার মধ্যে ক্লিক করবেন, এই যে এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড অ্যাগেন, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনাদের এরকম একটা এটা ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো আপনারা এটার মধ্যে ক্লিক করে এখানে আসতে পারেন। আর যদি যাদের এটা সিস্টেমটা না থাকে তো তারা কিভাবে ইয়ে করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে আসবেন, এখানে যে থ্রি ডট ওই যে উপরে যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যে দেখেন এই যে দেখেন এখানে থ্রি ডট, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 নাম্বার যে ডাউনলোড অপশন, ওটার মধ্যে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি মার্ক করে বোঝার জন্য। এই যে ডাউনলোড, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি যে ফাইলটা এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা কি করব, আমরা এটার মধ্যে ক্লিক করব। এই ফাইলটার মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইলটা ইনস্টল চাচ্ছে, তো আপনারা এটাকে ইনস্টল করে ফেলবেন। তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন যে ফাইলটা আমার ইনস্টল হয়ে গেছে, তাই আমি ওপেন করব। এই যে দেখেন আপনাদেরকে দেখাই দিচ্ছি বোঝার জন্য। এই যে ওপেন, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর তো আপনাদেরকে সফটওয়্যারটার মধ্যে নিয়ে আসবে। তো সফটওয়্যারটার মধ্যে আসার পর এখানে একটু স্কিপ করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন যে সফটওয়্যারটা এখন ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, আমরা চার্জ অপশনে গিয়ে আমরা চার্জ করব ELHERO। তো চার্জ করার পর সর্বপ্রথম যে অ্যাপটা দেখতে পাচ্ছেন যে ইনস্টল, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, তো সর্বপ্রথম আপনারা এই সফটওয়্যারটাকে আপনারা সেটিংসে গিয়ে এটাকে অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, এটার মধ্যে ক্লিক করবেন। তো এই যে দেখতেছেন আমার 678 MB। তো গেমটা ডাউনলোড হচ্ছে, তাই একটু অপেক্ষা করতে হবে। যাদের নেট ভালো তাদের তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো এটার জন্য একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে আমার গেমটা ডাউনলোড হচ্ছে।
তো একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমার গেমটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পরে এটা একটু মোবাইলের মধ্যে ইনস্টল হচ্ছে, তাই এখানে একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর তো দেখতে পাচ্ছেন যে আমাদের গেমটা অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, ইনস্টল হয়ে গেছে। তো এখানে একটু লোডিং নেবে, তাই একটু অপেক্ষা করবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের গেমটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা কি করব, তো এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন আমাদের গেমটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে গেমটার মধ্যে নিয়ে আসছে। তো এখানে কি করবেন, তো গেমটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে আমাদের গেমটা ডাউনলোড হয়ে গেছে। এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়ার পর তো এখানে যেটা করতে হবে, যারা জিমেল দিয়ে লগ ইন করতে চান জিমেল দিয়ে লগ ইন করতে পারবেন, যারা ফেসবুক দিয়ে চান ফেসবুক দিয়ে করতে পারবেন। তারপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফেসবুক অথবা জিমেলের মধ্যে ক্লিক করবেন। যেহেতু আমার আগে সেটা লগ ইন করা ছিল তাই আমারটা এভাবে চলে আসছে। সবাই নাম দিয়ে তো সিলেক্ট করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন যে আমাদের গেমটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এখানে যারা পোশাক নিতে চান তো এগুলো টাকা দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যারা ব্রাজিল সাপোর্টার, তো ব্রাজিলের এটাও আছে, পোশাকটাও আছে। তো এখানে তো দেখতে পাচ্ছেন যে গেমটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখেন, তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা গেমটা ডাউনলোড করতে চান এখান থেকে ডাউনলোড করতে পারেন। এই যে দেখেন, এখানে আমাদের ফ্রি ফায়ারের মতোই, এখানে আমরা ফ্রি ফায়ার থেকে যেভাবে বুইয়া পাস করি এখানে সেম এরকম আপনারা চাইলে এটা করতে পারেন। তো সম্পূর্ণ টাকা দিয়ে করা লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ইমোট আছে, খুবই সুন্দর। তো যারা নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর, আমার কাছে খুবই দারুণ লাগছে। তো দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্ত ছিল। তো যারা গেমটা কিভাবে সেটিং করবেন, কিভাবে খেলবেন, তো যদি এটা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।